হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি এখন চলে এসেছি বাস স্ট্যান্ডেতে। ঘড়ির কাঁটায় এখন সকাল 9টা বাজে। আমি আজকে চলেছি বিষ্ণুপুরের সমস্ত দর্শনীয় স্থানগুলিতে ভিজিট করার জন্য, আর তাই আমি একটা আমার গাড়ি ঠিক করে নিয়েছি। এই হলো আমার আজকের গাড়ি। মাত্র 500 টাকাতে আমি আজকে চলেছি এই গাড়িটি করে বিষ্ণুপুরের সমস্ত দর্শনীয় স্থানগুলি ভিজিট করতে। আজকে যতগুলি স্পট আমি ভিজিট করতে চলেছি, বাস স্ট্যান্ড থেকে এর দূরত্ব সবকটি মাত্র 2.5 কিলোমিটারের ভেতরে। তাহলে বন্ধুরা, আজকের যাত্রাটা শুরু করছি এই পোড়ামাটির হাট ও জোড়াশ্রেণী মন্দির দিয়ে। পোড়ামাটির হাটটি শুধুমাত্র শনি ও রবিবার দিনই বসে। 1726 খ্রিস্টাব্দে মল্ল রাজবংশের 55তম শাসক গোপাল সিংহদেব ও তার স্ত্রী ভজামণি দেবী দ্বারা নির্মিত হয়েছিল এই জোড়াশ্রেণী মন্দির। 3 বছর পর তার পুত্র কৃষ্ণসিংহদেব মাত্র 130 মিটার পূর্বে রাধাগোবিন্দ মন্দিরটি নির্মাণ করেন। এখানে প্রতিটি মন্দির ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি, ঢালু ছাদসহ ওপরে একটি মাত্র শিকারা বসানো, যার ফলে স্থাপত্যশৈলীতে এগুলি একটা রত্ন হয়ে উঠেছে। এর মধ্যে টোটাল 3টি মন্দির আপনারা দেখতে পাবেন, যার মধ্যে সবথেকে ছোট যে মন্দিরটি রয়েছে সেখানে রামায়ণ, মহাভারত, পুরাণ এবং কৃষ্ণলীলার গল্পগুলি বিভিন্নভাবে চিত্রিত করা হয়েছে, যা আপনাদের খুব করে মনটা কাড়বে। বন্ধুরা, আমার আজকের ভিডিও অনেকটাই লেন্দি হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত বিষ্ণুপুরের ইতিহাসে মল্ল রাজাদের শাসনকাল ওতপ্রোতভাবে জড়িত। এই বিষ্ণুপুরের আসল নাম ছিল লুমলাংডং, যা বর্তমানে লামাংডং নামে পরিচিত। বিষ্ণুপুর ও তৎসংলগ্ন এলাকা সেই সময় মল্লভূম নামেই পরিচিত ছিল। এই স্থানে নির্মিত সমস্ত পোড়ামাটির মন্দিরগুলি নির্মাণ করেছিলেন এই মল্ল রাজারাই এবং তা গড়া হয়েছিল 17 এবং 1800 শতকের সময়কালে। এখানে প্রতিটি মন্দির ল্যাটেরাইট পাথরেই নির্মিত করা হয়েছে। মল্লরাজ কৃষ্ণসিংহ দ্বারা নির্মিত এই হলো সেই মন্দির, যার গায়ে আপনারা দেখতে পেয়ে যাবেন অনেক দেবদেবীর কাহিনী এবং বিভিন্ন পুরাণের কাহিনী। বন্ধুরা, আমার তো বেশ ভালোই লেগেছে, আপনাদের কীরকম লেগেছে অবশ্যই আমায় কমেন্ট করে কিন্তু জানাবেন। আমি এখান থেকে চলে যাচ্ছি আমার পরের গন্তব্য ছিন্নমস্তা মন্দিরের উদ্দেশ্যে।
মা ছিন্নমস্তার কাহিনী আমরা কে না জানি, কম বেশি আমরা সবাই জানি। মা দুর্গার দশমহাবিদ্যার এক মহাবিদ্যা হল ছিন্নমস্তা। মেদিনীপুর বড়বাজারের নিবাসী স্বর্গীয় কৃষ্ণচন্দ্র গুই বামাখ্যাপা, ভৈরবী মাতা ও রাধারানী দেবীর আদেশে বাংলা 1380 সালে 13ই শ্রাবণ ও ইংরাজি 1973 সালে 21শে জুলাই এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। অপূর্ব এই মায়ের মূর্তিটি একটি গোটা শ্বেতপাথর কেটে তৈরি করা হয়েছিল। মূল মন্দিরের ভেতর মোবাইল নিষিদ্ধ থাকার দরুন তাই ভিডিও আপনাদের দেখাতে পারলাম না। মন্দির প্রাঙ্গণের বাইরে আপনারা অনেক টেরাকোটার দোকান দেখতে পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দের জিনিস অবশ্যই এখান থেকে কিনে নিতে পারেন। চলে যাচ্ছি আমার পরের গন্তব্য। মা ছিন্নমস্তা মন্দির থেকে কয়েক পা হেঁটে আগিয়ে আসলে পরে আপনারা দেখতে পেয়ে যাবেন এই দলমাদল কামানটি রাখা আছে। আসুন ভেতরটা ঘুরে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। 1782 সালে রাজা গোপাল সিংহের নির্দেশে 1.25 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয়েছিল এই দলমাদল কামানটি, যা সেই সময়ের জন্য একটি বিশাল অঙ্কের টাকা। কামার জগন্নাথ কর্মকার কামানটি তৈরি করেছিলেন, যার ওজন প্রায় 296 মণ, প্রায় 11,840 কেজি এবং দৈর্ঘ্য 3.8 মিটার। কামানের দেহটি 63টি লোহার রিং একসঙ্গে সংযুক্ত করে তৈরি করা হয়েছিল, যা এটিকে মরিচা প্রতিরোধী ফিনিশ দিয়েছে। চলে এসেছি পরের গন্তব্য রাসমঞ্চতে। এই রাসমঞ্চে ঢোকার মুখেতেই আপনারা টিকিট ঘর দেখতে পেয়ে যাবেন, যেখান থেকে আপনাদের একটি করে টিকিট কাটতে হবে, যার প্রাইস মাত্র 25 টাকা। এই টিকিটে আপনারা আগে আরও দুটো মন্দির দর্শন করতে পারবেন, যার নাম আমি পরে উল্লেখ করে দেবো। বন্ধুরা, এখানে প্রতিটি মন্দিরের বাইরেতেই ল্যাটেরাইট পাথরে এখানকার সমস্ত তথ্য বর্ণিত করা আছে। আপনারা অবশ্যই যখনই যাবেন অবশ্যই এগুলো পড়ে নেবেন। আনুমানিক 1600 খ্রিস্টাব্দে মল্লরাজ বীর হাম্বির এই মঞ্চটি নির্মাণ করেন। বৈষ্ণবরাজ উৎসবের সময় বিষ্ণুপুরের শহরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ এখানে জনসাধারণের দর্শনের জন্য আনা হতো। বর্তমানে অবশ্য এখানে আর উৎসব হয় না। এই মঞ্চটি একটি অভিনব স্থাপত্যশৈলীর নিদর্শন। মঞ্চের বেদিটি মাকড়া বা ল্যাটেরাইট পাথরে নির্মিত। বেদিটির উচ্চতা 1.6 মিটার এবং দৈর্ঘ্য 24.6 মিটার। মঞ্চটির মোট উচ্চতা 10.7 মিটার। এই রাসমঞ্চের চূড়াটি পিরামিড আকৃতির। চূড়ার মূলে চারটি করে দোচালা ও প্রতি কোণে একটি করে চারচালা রয়েছে। রাসমঞ্চের গর্ভগৃহটি ঘিরে রয়েছে তিনটি প্রস্থ খিলানযুক্ত দেয়াল। বাইরের সারিতে খিলানের সংখ্যা 40টি। এই খিলানগুলির গায়ে পোড়ামাটির পদ্ম ও পূর্ব দেওয়ালে বিষ্ণুপুরের গায়ক বাদকদের স্মৃতি অলঙ্কৃত করে টেরাকোটার প্যানেল রয়েছে। এই রাসমঞ্চটি বিষ্ণুপুরের প্রচলিত স্থাপত্যরীতি অনুসরণে নির্মিত হয়নি।
বন্ধুরা, আমি এবার এখান থেকে বেরিয়ে পড়লাম আমার পরের গন্তব্যের উদ্দেশ্যে। পরের গন্তব্য হলো লালবাঁধ। বন্ধুরা, খানিক দূর আগিয়ে গেলেই আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন এই লালবাঁধটি। এই লালবাঁধটি চারদিক দিয়ে পুরো ঘেরা আছে এবং খুব সুন্দর একটি মনোরম পরিবেশ আছে। আপনারা মনে করলে এখানে খানিক সময় অতিবাহিত করতেই পারেন। বন্ধুরা, এই আশ্রমের পাশ দিয়ে একটি রাস্তা চলে গেছে, সেখান দিয়ে হেঁটে কিছু দূর আগিয়ে আসলে আপনারা দেখতে পেয়ে যাবেন এই মনোরম দৃশ্যটি। ঘড়ির কাঁটায় সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, চলে যেতে হবে আমাদের পরের গন্তব্য শ্যামরাই মন্দিরে। বন্ধুরা, রাসমঞ্চে কেটে রাখা টিকিটটি শ্যামরাই মন্দিরে এসে দেখালে তবে আপনাদেরকে ভেতরে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে। 1700 শতকে মল্লরাজ রঘুনাথ সিংহ দ্বারা নির্মিত এই শ্যামরাই মন্দিরটি ভারতীয় প্রত্নতাত্ত্বিক ইতিহাসে একটি স্থান দখল করে নিয়েছে। পাঁচচূড়া বিশিষ্ট এই মন্দিরটির গায়ে পোড়ামাটির নিদর্শন আপনারা দেখতে পেয়ে যাবেন। এই মন্দিরের গায়ে বিভিন্ন মহাকাব্য বর্ণিত আছে, যেমন মহাভারত ও রামায়ণ। বন্ধুরা, এখান থেকে বেরিয়ে যাওয়ার পথেই দেখা মিলল এই গুমঘরটির। চলে যাচ্ছে এখান থেকে পরের গন্তব্য জোড়াবাংলা মন্দির। এই মন্দিরে ঢোকার মুখেও রাসমঞ্চে কেটে রাখা যে টিকিটটি ছিল সেটা আপনাদেরকে দেখিয়ে তবে ভেতরে ঢুকতে পারবেন। মল্লরাজ রঘুনাথ সিংহ দ্বারা নির্মিত মন্দিরটি কেষ্টরায় মন্দির অথবা জোড়বাংলা মন্দির নামেই পরিচিত। মন্দিরটির গায়ে পোড়ামাটির আদলে বিভিন্ন দেবদেবীর মূর্তির নিদর্শন পাওয়া যায়। বন্ধুরা, বিষ্ণুপুরে প্রায় প্রতিটি মন্দিরেই আপনারা পোড়ামাটির আদলেতে বিভিন্ন ধর্মীয় কাহিনী ও দেবদেবীদের মূর্তি দেখতে পেয়ে যাবেন। বিষ্ণুপুরের ঐতিহ্য হল এখানকার গ্রামীণ হস্তশিল্প, ধাতুশিল্প, মৃৎশিল্প এবং বালুচরী শিল্পের জন্য তো অবশ্যই বিখ্যাত। আর তাই এখানকার প্রতিটি মন্দিরের বাইরেতে আপনারা দেখতে পেয়ে যাবেন এই মৃৎশিল্পের দোকানগুলি। চলে যাচ্ছি পরের গন্তব্য রাধাশ্যাম মন্দির। বন্ধুরা, জোড়বাংলা মন্দির দেখে বেরিয়ে কয়েক পা আগিয়ে আসলেই দেখতে পেয়ে যাবেন এই মন্দিরটি। বন্ধুরা, এটা হলো রাধাশ্যাম মন্দির। এটি মন্দিরের পিছনের দিকের অংশ। বর্তমানে আমি আপনাদেরকে আগে সামনের দিকে গিয়ে মা মৃন্ময়ের মন্দিরটা দর্শন করে দিই, তারপরে আসি এই মন্দিরেতে।
দশম শতাব্দীতে বিষ্ণুপুর শহরের এটি একটি অতীব প্রাচীন মন্দির, যা মল্লরাজ শ্রীমন্ত জগৎমল্লদেব কর্তৃক প্রতিষ্ঠিত। ভেতরে মোবাইল নিষিদ্ধ থাকার দরুন আপনাদেরকে মায়ের বিগ্রহ আর দর্শন করাতে পারলাম না। চলুন এবার রাধাশ্যাম মন্দিরে প্রবেশ করা যাক। 1758 খ্রিস্টাব্দে মল্লরাজা চৈতন্য সিং দ্বারা নির্মিত এই রাধাশ্যাম মন্দির হল একটি কৃষ্ণের মন্দির। এই মন্দিরে হিন্দু দেবতা কৃষ্ণকে শ্যামরূপেই পূজা অর্চনা করা হয়ে থাকে। শ্যামের সহিত রাধার বিগ্রহ পূজা করা হয়। আসুন বন্ধুরা, এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি বিগ্রহ দর্শন করাতে। বন্ধুরা, বিগ্রহ আপনাদেরকেও দেখালাম, আমি নিজেও তো দর্শন সারলাম। দেখে মন সত্যি খুব ভরে গেল। বেরিয়ে যাচ্ছি এবার এখান থেকে আমাদের পরের গন্তব্যের উদ্দেশ্যে। পরের গন্তব্য হলো তোরণ। বন্ধুরা, এটি ছিল রাধাশ্যাম মন্দিরের মুখ্য দুয়ার, আর আমি ঠিক যেখান থেকে দাঁড়িয়ে এই ভিডিওটি করছি আমার ঠিক পিছন দিকেই ছিল মা মৃন্ময়ের মন্দির। আর ঘুরে দাঁড়ালেই দেখতে পেয়ে যাবেন আপনারা এই তোরণটি। বন্ধুরা, এই তোরণ সম্পর্কিত সম্পূর্ণ বিবরণ আপনারা এর বাইরেই দেখতে পেয়ে যাবেন, যা সরকার দ্বারা এখানে খচিত করে রাখা আছে। আপনারা চাইলে ভিডিওটি পজ করে সম্পূর্ণ বিবরণটি পড়ে নিতে পারেন। আসুন বন্ধুরা, এবারে একটুখানি ভেতরটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, এটি হলো বড় তোরণ এবং এখান থেকে কিছুটা পা আগিয়ে গেলে আপনারা দেখতে পেয়ে যাবেন ছোট তোরণ রয়েছে। তোরণ তোরণ শব্দের অর্থ হলো প্রবেশদ্বার অথবা সিংহদুয়ারকে বলা হয়ে থাকে। বিষ্ণুপুরের দুর্গে প্রবেশের জন্য দুটি গৌরবময় প্রবেশপথ রয়েছে। স্থানীয় লোকেরা এগুলিকে গড় দরজা নামে সম্বোধন করত। ছোট দরজাটি অতিক্রম করার পর একটি বিশাল দরজা আসে, যা বিষ্ণুপুরের রাজকীয় রাজ্যের প্রবেশদ্বার ছিল। গড় দরজা তৈরি করা হয়েছিল রাজপরিবারকে শত্রুদের হাত থেকে রক্ষা করার জন্য। এর একটি বিশাল ছাদ এবং গোপন কক্ষ রয়েছে। সৈন্যরা এই গড় থেকেই অনুপ্রবেশকারীদের ওপর নজর রাখত এবং তাদের ধ্বংস করার জন্য আকস্মিক আক্রমণও করত। বন্ধুরা, ছোট প্রবেশ পথ পেরিয়ে এবার আমি চলে যাচ্ছি এখন পাথরের রথ দেখার জন্য। বন্ধুরা, এই পাথর রথের বিবরণ আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। চলে যাচ্ছি আমি আমার পরের গন্তব্যের উদ্দেশ্যে। আমার আজকের শেষ গন্তব্য হলো মদনমোহন মন্দির। এই মদনমোহন মন্দির বিষ্ণুপুর শহরের একটি কৃষ্ণ মন্দির। অতীতে এই মন্দিরে হিন্দু দেবতা কৃষ্ণকে মদনমোহন রূপেই পূজা অর্চনা করা হলেও বর্তমানে কোনো পূজা করা হয় না। মন্দিরে প্রাপ্ত প্রতিষ্ঠা ফলক অনুযায়ী মন্দিরটি 1694 খ্রিস্টাব্দে মল্লভূমের রাজা দুর্জন সিং দেব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল।
আসুন একটিবার আপনাদেরকে ভেতরটা ঘুরে দেখাই। মূল মন্দিরের সামনে একটি চারচালা নাট মন্দির আছে। নাট মন্দিরের গায়েও টেরাকোটার অলঙ্করণ লক্ষ্য করা যায়। মন্দিরের প্রবেশ তোরণটি দোচালা, মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা। এখানে উল্লেখ্য, এই দেওয়ালয়ের প্রবেশ তোরণ, নাট মন্দির ও পাঁচিলের কিছু অংশ কালের করালের গ্রাসে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মূল মন্দিরের বাঁ দিকে আপনারা দেখতে পেয়ে যাবেন প্রবেশ তোরণ, আর ডান দিকে দেখতে পেয়ে যাবেন ভোগের কক্ষ। বন্ধুরা, মূল মন্দিরের গাতে আপনারা দেখতে পেয়ে যাবেন ভিত্তিবেদী সংলগ্ন কিছু কাজ, হংসলতার দল, শ্রীকৃষ্ণের গোষ্ঠীলীলা, খিলানের ওপরে নিপুণ কাজ, গোপীসহ কৃষ্ণ, তালে তালে নৃত্য, বাজিয়ের দল, ফুলকারি নকশা ও অসংখ্য খোপের মধ্যে টেরাকোটার অলঙ্করণ আপনারা দেখতে পেয়ে যাবেন। বন্ধুরা, আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি আপনাদের সামনে এর নিপুণ থেকে নিপুণ কাজগুলোকে তুলে ধরবার। আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমার আজকের ভিডিও আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজ তবে বিদায় নিচ্ছি এই জায়গা থেকে এবং এই ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিওতে।